এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ বৃক্ষতলে শুয়ে। ভাই গানটা গাইলাম, ছোট্ট একটা লাইন গাইলাম, মনে চাইলো। ঢাকা শহর তো আর মানে উড়ে উড়ে বেড়ার মতন জায়গা নাই, দুই মিনিট এক মিনিট পর পরই সিগন্যাল, প্রচণ্ড পরিমাণ জ্যাম। এর ভিতরেই মনে করেন চব্বিশ ঘন্টার ভিতরে মনে করেন বারো ঘন্টা রাস্তার ভিতরে কাটা লাগে। এত পরিমাণ জ্যাম জীবনে মানুষের লাইফ যদি মনে করেন ঢাকা শহরের কথা বলতেছি, যদি কেউ বাঁচে পাঁচ বছর, আমার মনে হয় ঢাকাতে তারা বাঁচবে দুই বছর। যেই পরিমাণ মানে দূষিত বাতাস বায়ু, যেই পরিমাণ মানুষের নাক কান গলার ভিতর দিয়ে যায়, নাকের ভিতর দিয়ে মুখের ভিতর দিয়ে যেভাবে যায়, তার হায়াত দিন সকালেই চলে যাবে। আর বেশিরভাগ সময়ই আমাদের ব্যস্ততা শহরের ভিতরে ম্যাক্সিমামই জ্যামটা আপনার ঢাকার ভিতরেই রাস্তাতেই কাটাতে হয়, আর প্রচুর জ্যাম। এত জ্যাম থাকলে চলাটা বহুত মুশকিল। তা আমার কথাগুলি যদি মনে করেন যে না বাস্তবের সাথে মিল আছে, তাহলে আপনারা কমেন্ট করবেন, আর যদি মিল না থাকে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। ট্রাফিক একটা ট্রাফিক ওনারাও খুব কষ্ট করে। দেখেন অটোওয়ালা এক জায়গা, আমরা তো ইচ্ছা করলে এসির ভিতরে বসে থাকি, আর এরা রাস্তার ভিতরে মানে রৌদ্রের ভিতরে, রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক, তাদের সরার কায়দা নাই। কারণ তাদের মানে এখান থেকে সরলে অনেক পরিমাণ জ্যাম, তাদের চাকরিটা খুব কষ্টের। মানে আমার মনে হয় ঢাকা সিটির ভিতরে সবচেয়ে বেশি পরিশ্রম তারাই করে আমার কাছে মনে হয়, কারণ যেই পরিমাণ শ্রম দেয় রোডে, প্রচুর কষ্ট। এই রোদ্রের ভিতরে আপনি কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন? মরুভূমির বালির থেকেও বেশি গরমে রাস্তার পিচগুলো, এই পিচগুলো যে এত পরিমাণ গরম, সেই গরমের ভিতরে লোকগুলো দাঁড়ায় থাকে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা ট্রাফিকের দায়িত্বে আছে, অনেক কষ্ট করে তারা। এই যে আমি চলে আসছি আমার শেষ ভিডিও করার প্রসেসিং। আপনারা এই ভিডিওগুলি দেখবেন। আসলে আমি কথাগুলি গুছায় বলতে পারি না, যদি গুছায় আপনাদের বলতে পারতাম তাহলে আপনারা হয়তো আর একটু ভালো বুঝতেন, এজন্য দুঃখিত আপনাদের কাছে। দেখেন গুলশানের ভিতর ঘুরতেছি, কাজ নেই কোনো, কি করব, বসে থাকলেও ঝামেলা।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। যদি আসলে পাখি হতে পারতাম তাহলে আমার মনে হয় আমি এরকম উড়ে উড়েই বেড়াইতাম। এখন গাড়ি নিয়ে উড়ি, ওটা হয়তো মাটিতে পা লাগতো না, আর এখন মনে করেন মাটিতে পা লাগে। এটাই গানের অনেক অর্থ আছে। একটু দুষ্টামি করে একটু গান এক লাইন গাইলাম, খুবই আপনাদের মাঝে শেয়ার করলাম, ভালো লাগলে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি বাদশা, আপনাদের মাঝ থেকে মাঝে থেকে বিদায় নিচ্ছি।